আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? লাস্ট ভিডিওতে কিন্তু আমরা দেখছিলাম যে তোমার কোষ ও এর গঠন থেকে কোন কোন জিনিসগুলো পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কিভাবে পড়তে হবে আমরা কিন্তু দেখেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কোষ বিভাজন থেকে কোন কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট, সেই জিনিসগুলাই আমরা জাস্ট একটু টাচ করে যাব। তো এখান থেকে কোন কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট, মাইটোসিস কোষ বিভাজনের যে পাঁচটা ধাপ, প্রত্যেকটা ধাপ ইম্পর্টেন্ট। এর মধ্যে যেই ধাপগুলো না পড়লেই না, সেটা হচ্ছে কি তোমার মেটাফেজ, আর পড়লে অ্যানাফেজ পড়তে পারো, এই দুইটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো মেটাফেজের ক্ষেত্রে তুমি কি করবা, এরকম হচ্ছে বিষুবীয় অঞ্চলে তুমি কি করবা, মাইটোকন্ড্রিয়া গুলাকে যুক্ত করে দিবা, একটু মোটা আর খাটো করে দেখাবা, এই তো আমাদের মেটাফেজ ধাপ হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, অ্যানাফেজ ধাপের ক্ষেত্রে কি করবা, এই দুইটাকে ভেঙে এই যে তুমি জাস্ট মেরুমুখী করে দিবা, ঠিক আছে, মেরুমুখী করে দিবা, এটা কি অ্যানাফেজ ধাপ, ঠিক আছে। আর বাকি ওভারঅল অন্যান্য ধাপগুলো দেখতে হবে। এরপরে কি আছে জাইগোটিন। জাইগোটিন মানে কি মিওসিসের যে প্রোফেজ ওয়ান, প্রোফেজ ওয়ানের দুই নাম্বার যে ধাপ, ঠিক আছে, জাইগোটিন। তো জাইগোটিনে কি হয় যে এই যে তোমার ক্রোমোজোমগুলো আছে, ক্রোমোজোমগুলো কি করে একত্রে যুক্ত হয়, বাবার ক্রোমোজোম আর মায়ের ক্রোমোজোম বা বলতে পারো হোমোলোগাস ক্রোমোজোমগুলা একসাথে যুক্ত হয়। এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বলতেছি এই যে যুক্ত হওয়ার প্রক্রিয়া বা এই যে রিলেশন তৈরি করতেছে এটাকে আমরা বলতেছি সিন্যাপসিস। আর এই যে কাপলটা তৈরি হলো সেটাকে আমরা কি বলি, বাইভ্যালেন্ট বলে থাকি। এরপরে কি আছে যে প্যাকাইটিন এবং ক্রসিং ওভার। প্যাকাইটিনে কি হয়, এই যে ক্রোমোজোমগুলো আছে, এই যে বাবার ক্রোমোজোম আর এই যে মায়ের ক্রোমোজোম, বাবার ক্রোমোজোম আর মায়ের ক্রোমোজোম প্রথমে দুই ভাগে ভাগ হবে। কি করবে, দুই ভাগে ভাগ হবে। তাহলে এইভাবে লম্বালম্বি ভাবে তোমার সেন্ট্রোমিয়ার ব্যতীত দুই ভাগে ভাগ হবে, এই যে এরকম দুই ভাগে ভাগ হবে। ভাগ হইলে কি হবে, বাবার ক্রোমোজোমটা দেখতে এরকম লাগবে, মায়ের ক্রোমোজোমটা দেখতে কিরকম লাগবে, এরকম লাগবে, সেন্ট্রোমিয়ার ইনট্যাক্ট আছে। আচ্ছা, এরপরে এই যে তোমার পড়াটা পড়াটা আমি হচ্ছে ম্যারাথন ক্লাসে খুব সুন্দরভাবে বুঝাইছি। তো এটা হচ্ছে জাস্ট কি সাজেশনমূলক ক্লাস বা কতটুকু কি শিখতে হবে এটা আমি বলে দিচ্ছি। তো আশা করি তোমাদের উপকার হবে। তোমাদের কমেন্টের উপর আমি কিন্তু অন্যান্য যে ভিডিও এগুলো কিন্তু কন্টিনিউ করব। আচ্ছা, তো এইখানে দেখো এইটা একটা সেন্ট্রোমিয়ার, সরি এটা একটা ক্রোমাটিড, এটা একটা ক্রোমাটিড। তো এরকম কয়টা ক্রোমাটিড তৈরি হলো, চারটা ক্রোমাটিড তৈরি হলো। এই জন্য এটাকে আমরা কি বলতেছি, টেট্রাড বলতেছি। তো এই যে আমাদের টেট্রাডের ক্ষেত্রে বাবার ক্রোমোজোমের এই একটা ক্রোমাটিড আর এই একটা ক্রোমাটিড, এদেরকে আমরা কি বলতেছি, সিস্টার ক্রোমাটিড। আর বাবার ক্রোমাটিড আর মায়ের ক্রোমাটিড কি কি বলতেছি, নন সিস্টার ক্রোমাটিড। তো নন সিস্টার ক্রোমাটিড গুলো কি করতেছে, তোমার জায়গা বদল করতেছে বা ক্রস করতেছে। এই যে ক্রস করতেছে এটাকে আমরা কি বলতেছি, কায়াজমা বলতেছি। আর যখনই ক্রস করতেছে তখন কি বৈশিষ্ট্যের আদান প্রদান হচ্ছে, সেটাকে আমরা কি বলতেছি, ক্রসিং ওভার বলতেছি। এই তো আমাদের কিন্তু কি প্যাকাইটিন ধাপ শেষ, ক্রসিং ওভার কি সেটাও শেষ। এরপরে কি আছে, মাইটোসিস আর মিওসিসের গুরুত্ব। এটা তো তোমরা নিজেরাই পারবা, এটা আসলে পড়ানোর কিছু নাই বা এটা যেহেতু শর্ট ক্লাস, শর্ট ক্লাসে বলার কিছু নাই, তোমরা কি বই দেখে একটু পড়ে নিবা। তো এই ছিল আমাদের এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক কোনগুলা বা কতটুকু পড়তে হবে সেটা কিন্তু তোমাদেরকে আমরা দেখাই দিলাম। তো দেখো লাস্টে কি বলছি যে one last stand one final blow, তার মানে কি খুব ভালোভাবে পড়তে হবে, শেষ মুহূর্তের প্রস্তুতি খুব চমৎকার হইতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।